নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 20 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। এই বছর আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে, যার কারণে আপনি সতেজ বোধ করবেন। এটি সেই সময় হবে যখন আপনাকে আপনার প্রফুল্ল মনোভাব নিয়ে অন্যদের সাথে হাসতে এবং ঠাট্টা করতে দেখা যাবে। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের গতিবিধি এবং আপনার চন্দ্ররাশির উদ্ধাকাশে প্রথম ঘরে বৃহস্পতির উপস্থিতি দেখায় যে আপনি যদি অন্যের কথা শুনে কোনো বিনিয়োগ করেন তবে আর্থিক ক্ষতি প্রায় নিশ্চিত, যারা বৃষরাশির জাতক জাতিকা। অতএব অন্যের পরামর্শে আপনার অর্থ কোথাও বিনিয়োগ করা এড়িয়ে চলুন এবং আপনার বুদ্ধি ব্যবহার করুন। এই সপ্তাহে আপনার রসিক প্রকৃতির কারণে আপনি আপনার বাড়ি এবং পরিবারের পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আনন্দময় করে তুলবেন। এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বা বন্ধুরাও এই সময়ে আপনার বাড়িতে একটি দুর্দান্ত সন্ধ্যায় আসতে পারে। এই সপ্তাহে অফিসে একটি উষ্ণ এবং ইতিবাচক পরিবেশ থাকবে, যার কারণে শনি আপনার চন্দ্র রাশির দশম ঘরে বসে থাকবে, যার কারণে আপনি কিন্তু আপনার সহকর্মীদের কাছ থেকে যথাযথ সমর্থন পেয়ে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। এটির মাধ্যমে আপনি কাজ থেকে মুক্ত হতে পারেন, সময়ের আগে বাড়িতে যেতে পারেন এবং আপনার পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারেন। আপনি যদি বিগত বেশ কিছুদিন ধরে কোনো বিদেশি স্কুল বা কলেজে ভর্তির জন্য চেষ্টা করে থাকেন তবে আপনার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও আপনাকে এই সপ্তাহে আরও অপেক্ষা করতে হবে, কারণ অসম্পূর্ণ নথির কারণে আপনার পরিশ্রম বৃথা যেতে পারে। আপনাদের বলবো, যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, এই যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে প্রতিদিন ললিতা সহস্র নাম পাঠ করুন, দেখবেন অনেক বাধা বিপত্তি থেকে উদ্ধার হবেন এবং এই সপ্তাহ আপনাদের ভালো কাটবে। আমি তো বললাম, যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের এই সপ্তাহ কেমন কাটবে, আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা যদি থাকে, আমি তো সার্বিক একটা ফলাফল বললাম যে বৃষরাশির এইরকম কাটতে চলেছে এই সপ্তাহ, কিন্তু যদি আপনাদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকে বা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন তাহলে কিন্তু আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করাবো। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।